সাপ এবং ময়ূরকে বেহেশত থেকে কেন বের করে দেওয়া হলো? অতঃপর বলা হলো, হে আদম, তুমি ইবলিসের প্রতারণা থেকে সতর্ক থাকবে, কেননা সে তোমার পরম শত্রু। এই সম্পর্কে কালামে পাকে ইরশাদ হচ্ছে, ফাকুলনা ইয়া আদামু ইন্না হাযা আদুওয়াল লাকা ওয়া লিযাওজিকা ফালা ইউখরিজান্নাকুমা মিনাল জান্নাতি। অর্থ, অতঃপর আমি বললাম, হে আদম, এই শয়তান তোমার ও তোমার স্ত্রীর দুশমন, সুতরাং সে যেন তোমাদেরকে বেহেশত থেকে বের করে না দেয়। আদম আলাইহিসসালাম বেহেশতের সব দরজাই উত্তম রূপে বন্ধ দেখতে পেয়ে তার দৃঢ় আস্থা হলো, ইবলিস পৃথিবীতে আর আমি বেহেশতে অবস্থান করছি, কাজেই তার সঙ্গে আমার কি সম্পর্ক যে সে আমাকে নিষিদ্ধ ফল ভক্ষণ করিয়ে পাপী করবে? আমি তার প্রতারণা থেকে আশঙ্কা মুক্ত। অতঃপর একদিন অভিশপ্ত ইবলিস বেহেশতে হযরত আদম আলাইহিসসালামের কাছে যাওয়ার সংকল্প করল। আল্লাহ তাআলার তিনটে ইসমে আজম তার জানা ছিল, তা পড়ে সে সাত তবক আসমান অতিক্রম করে বেহেশতের দরজায় পৌঁছল। দরজা বন্ধ দেখে বেহেশতে প্রবেশ করার উপায় চিন্তা ভাবনা করতে লাগলো। ঘটনাক্রমে একটি ময়ূর বেহেশতের দেয়ালে বসা ছিল। শয়তান দেয়ালের বাহিরে বসে ইসমে আজম পড়তে থাকে। ইসমে আজম পড়তে দেখে ময়ূর ইবলিসের পরিচয় জানতে চাইল। ইবলিস বলল, আমি আল্লাহর এক ফেরেশতা। ময়ূর বলল, তুমি এখানে বসে কি করছো? শয়তান উত্তর দিল, আমি বেহেশতে প্রবেশ করতে চাচ্ছি। ইবলিস ময়ূরকে অনুরোধ করল তাকে বেহেশতে নিয়ে যেতে। ময়ূর বলল, আদম আলাইহিসসালাম বেহেশতে যতক্ষণ আছে ততক্ষণ কাউকে নেওয়ার কোনো আদেশ আল্লাহর পক্ষ থেকে আমার নাই। শয়তান বলল, তুমি আমাকে বেহেশতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শিখাবো যে তিনটি দোয়া শিখে আমল করলে তুমি তিনটি বিষয় লাভ করতে পারবে। কখনো তুমি বৃদ্ধ হবে না, মৃত্যুবরণ করবে না, সর্বদা বেহেশতে অবস্থান করতে পারবে। ইবলিস কথিত দোয়া পড়ল এবং ময়ূর বেহেশতে দেয়াল থেকে নেমে এসে ইবলিসকে নিয়ে উভয়ে বেহেশতের দরজায় গিয়ে দাঁড়ালো। ময়ূর সাপের নিকট এই ঘটনা ফাঁস করে দিল। সাপ এই ঘটনা শুনতেই বেহেশতের দরজা বন্ধ করে নিজের মাথা বের করে ইবলিসের পরিচয় এবং আগমনের উদ্দেশ্য জানতে চাইল। ইবলিস বলল, আমি আল্লাহর এক ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার পাঠকৃত দোয়া শিখাও। ইবলিস বলল, এক শর্তে তোমাকে আমি এ দোয়া শেখাতে পারি, তা হলো তুমি আমাকে বেহেশতে নিয়ে যাবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে যতক্ষণ আছে ততক্ষণ কাউকে নেওয়ার কোনো আদেশ আল্লাহর পক্ষ থেকে আমার নেই। ইবলিস বলল, আমি বেহেশতে পা রাখব না, বরং তোমার মুখের ভিতরে অবস্থান করব, বাইরে বের হব না। শয়তানের কথা বিশ্বাস করে সাপ মুখ প্রসারিত করে দিল। ইবলিস তার মুখে ঢুকে পড়লে সাপ তাকে বেহেশতে নিয়ে দরজা বন্ধ করে দেয়। সাপের মুখাভ্যন্তরে লুকিয়ে বেহেশতে প্রবেশের পর সাপকে বলল, তুমি আমাকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সে বৃক্ষের নিকট নিয়ে চলো। সাপ ইবলিসকে নিষিদ্ধ বৃক্ষের নিকট নিয়ে গেল। সে সাপের মুখাভ্যন্তর থেকেই প্রতারণামূলকভাবে কান্নাকাটি শুরু করে দিল।
এই জগতে যে সর্বপ্রথম মুনাফিকের কান্না কেঁদেছিল সে হচ্ছে অভিশপ্ত ইবলিস। তার কান্না শুনে বেহেশতের গেলমান অকলে সমবেত হয়ে বলাবলি করতে লাগলো, আমরা তো কখনো সাপের মুখ থেকে এমন শব্দ শুনতে পাইনি। হযরত হাওয়া আলাইহিসসালাম সাপকে কাদার কারণ জিজ্ঞেস করলে ইবলিস সাপের মুখ থেকে বলল, আমি এই জন্য কাঁদছি যে তোমাদেরকে বেহেশত থেকে বের করে দেওয়া হবে, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সে বৃক্ষের ফল ভক্ষণকারীকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা এই ঘটনা সম্পর্কে বলেন, ক্বালা ইয়া আদামু হাল আদুল্লুকা আল শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা। অর্থাৎ ইবলিস বলল, হে আদম, আমি তোমাকে এমন বৃক্ষের সন্ধান দিব যা থেকে তোমার চিরন্তন জীবন লাভ হবে এবং তোমার রাজত্ব পুরনো হবে না। ইবলিস আল্লাহর নামে কসম করে বলল, হে আদম, আমি তোমাকে মিথ্যা কিছু বলছি না, তোমার অমঙ্গলও আমার কাম্য নয়, বরং তোমাকে সদুপদেশ প্রদান করছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকাসাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিনা ফাদাল্লাহুমা বিগুররিন। অর্থ, ইবলিস তাদের নিকট কসম খেয়ে বলেছিল, আমি তোমাদের মঙ্গলকামী, অতঃপর তাদেরকে প্রতারণা দিয়ে আকৃষ্ট করে। এ দুনিয়ায় সর্বপ্রথম মিথ্যা কসমকারীও অভিশপ্ত ইবলিস। হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিসের মিথ্যা কসমের ধোকায় পড়ে নিষিদ্ধ বৃক্ষের অর্থাৎ গন্ধমের তিনটি ফল নিয়ে একটি নিজে খেয়ে দুটি হযরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে যায়।